বন্ধুরা, ভেরি ভেরি ভাইটাল একটি তথ্য আপনাদের সামনে নিয়েছি আরজিকর ম্যাটারে। বন্ধুরা, তিলোত্তমা বেঁচে থাকতে নিজের সমস্ত কষ্টের কথা, মানে তাকে আরজি করে কিভাবে অত্যাচার করা হতো, আরজি করে তার সাথে কি ধরনের ব্যবহার হতো, সেই সমস্ত কথা সে একটি মানুষের কাছে বলে রেখেছিল বন্ধুরা। আর সেই মানুষটি এবার মুখ খুলেছে। শুধুমাত্র সে সবার সামনে না, এবার সে কোর্টে গিয়েও সমস্ত কথা বলতে রাজি হয়ে গেছে। মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে তিলোত্তমার সাথে কি কি আরজি করে হতো আর কি কি সেই মানুষটিকে সে সমস্ত কথা বলে রেখেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে বারবার মেনশন করছি যে আমি যতগুলো তথ্য আপনাদেরকে দিচ্ছি, যা যা বলছি সবটাই সত্যি বন্ধুরা। যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আমার কিচ্ছু করার নেই, কিন্তু নিশ্চয়ই আমি মিথ্যে বলে নিজের পায়ে নিজে কুড়োল মারবো না। আমি সমস্ত তথ্য আপনাদেরকে সত্যি দিচ্ছি। এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা, যে তিলোত্তমা, যেই তিলোত্তমার সাথে আরজি করে নির্যাতন, তাকে আগে থেকে অত্যাচার করা হতো, তাকে আগে থেকে মেয়েটাকে দিনের পর দিন হ্যারাস করা হতো, যাতে এই মেয়েটি তরপায়, যাতে একে মানে যখন এই অ্যাটাকটা করা হবে, তাকে যখন খুন করা হবে, তাকে যখন ধর্ষণ করা হবে, যাতে মেয়েটি মানসিক দিক থেকে পুরোটাই বিধ্বস্ত হয়ে যায়, মেয়েটি ভেঙে পড়ে যায়, যাতে আমরা এই কাজগুলো করলে সুবিধা হবে। বুঝতে পারছেন? মানে একটা মেয়েকে আস্তে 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 করে ভেঙে দেওয়ার চেষ্টা রীতিমতো আগে থেকেই চলেছে। আর সেই মেয়েটি, তিলোত্তমার মা বাবা বারবার বলতো যে আমার মেয়ের আরজি করে হতো, কিছু একটা হতো, এটা আমরা বুঝতে পারতাম, কিন্তু আমার মেয়ে কোনোদিনও আমাদের কাছে মুখ খোলেনি। এমনকি ওনারা এই কথাটাও বলেছেন যে আমার মেয়ে যখন ডিউটি করে বাড়িতে আসতো, তখন আমার মেয়ে যখন স্নান করতে যেত, স্নানের পাশের রুমে মেয়েটি ঘন্টার পর ঘন্টা বিছানায় শুয়ে থাকতো। মেয়েটিকে দেখে মনে হতো যে খুবই ক্লান্ত, খুবই টায়ার্ড হয়ে গেছে মেয়েটি। মানে বুঝতে পারছেন, একটি মেয়ে যদি টানা সে 48 ঘন্টা ডিউটি করে, তাহলে তার অবস্থাটা কেমন হবে? মানে তিলোত্তমাকে রীতিমতো বিন্দু বিন্দু করে টর্চার করা হচ্ছিল বন্ধুরা। মেয়েটি মা বাবাকে বলছিল না, কারণ তার মা বাবা অসুস্থ, মা বাবা টেনশন করবে, কিন্তু মেয়েটি একটি মানুষের কাছে সমস্ত সত্য কথা বলে রেখেছে। সেই মানুষটি এবার সব কিছু ফাঁস করছেন। শুধুমাত্র এখানেই না, উনি কোর্টে গিয়েও বলার জন্য রাজি হয়ে গেছেন। কি বলছেন উনি আর কি কি জানেন উনি, সবটা এবার আপনাদেরকে বলছি। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, পুরো ডিটেলসে সবটা জানতে পারবেন বন্ধুরা। কারণ তিলোত্তমা, এটা তো হতে পারে না না যে একটা মেয়ের সাথে অত্যাচার হচ্ছে রীতিমতো আর মেয়েটি কোথাও বলবে না, মা বাবাকে বলেনি, কিন্তু মেয়েটি এই মানুষটিকে বলে রেখেছে। আর সেই মানুষটি কে সেটাও এবার আপনাদেরকে বলছি।
তিলোত্তমা মানে তিলোত্তমার কাণ্ড 9 আগস্ট, তিলোত্তমার সাথে ঘটনাটি ঘটেছিল 9 আগস্ট 2024, তাই তো? এদিন আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলার সেমিনার রুম থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়, তাই তো? ইতিমধ্যে এই ঘটনায় কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে তাকে অ্যারেস্ট করা হয়েছে, আর তার মধ্যে কিন্তু তার সাজা ঘোষণা হয়ে গেছে, তার আজীবন কারাদণ্ড। কিন্তু এখানেই সমস্ত প্রশ্নের উত্তর শেষ হয়ে যায়নি, অনেক প্রশ্নের উত্তর অধরা থেকে গেছে। এবার বাকি প্রশ্নের উত্তর এবার হাইকোর্ট থেকে পাবো। এমনকি যে হাইকোর্টে যখনই কেসটা এসছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে তথ্য দিয়েছি যে সিবিআই কিন্তু মানে উঠে বসেছে, নড়ে চড়ে বসেছে, আর শুধুমাত্র এই হাইকোর্টে আসার জন্য। তো এই আবহে মুখ খুললেন তিলোত্তমার মনস্তাত্ত্বিক, বুঝতে পারছেন, মনস্তাত্ত্বিক কাউন্সিলর। মৃত্যুর মাসখানেক আগে তার চেম্বারে গিয়েছিলেন তিলোত্তমা। Point to be noted, তিলোত্তমা মৃত্যুর মাসখানেক আগে, বুঝতে পারছেন, মানে কয়েক মাস আগে তিলোত্তমা কিন্তু সেই কাউন্সিলরের কাছে গিয়েছিলেন আর সেখানে সমস্ত কথা বলেছিলেন। কি বলেছিলেন সেটা এবার আপনাদেরকে বলি। যে জানা যাচ্ছে গত বছর জুলাই মাসে উত্তর 24 পরগনার একজন মনস্তাত্ত্বিক কাউন্সিলরের কাছে গিয়েছিলেন আরজি করে নির্যাতিতা, মানে আমাদের তিলোত্তমা। সেই কাউন্সিলরের মানে মনসমাজ কর্মীর নাম মোহিত রণদীপ। সেই ব্যক্তিটির নাম হলো মোহিত রণদীপ। তিলোত্তমা জানিয়েছিলেন তিনি একেবারেই ঘুমোতে পারছেন না, বুঝতে পারছেন? তিনি মানে তিলোত্তমা সেই ব্যক্তিটিকে, সেই কাউন্সিলরকে জানিয়েছিলেন যে আমি একদম ঘুমাতে পারছি না, কিন্তু শরীর অবসাদে ভেঙে আসছে। একটা মানুষ নিত্যদিন যদি না ঘুমায় তাহলে তার শরীরের কন্ডিশন কতটা খারাপ হতে পারে আশা করি আমরা বুঝতে পারছি। তো তিলোত্তমা বলেছিল যে শরীর অবসাদে ভেঙে আসছে, কিন্তু তা সত্ত্বেও দিনের পর দিন ধরে তাকে ডিউটি করে যেতে হচ্ছে। কারণ তিলোত্তমার মা একটি কথা নিজের মুখে বলেছিলেন যে আমার মেয়ে একদিন ডিউটিতে চলাকালীন তার শরীর এতটাই খারাপ, তার জ্বর এসছে, মেয়েটা রীতিমতো কান্না করছে, সে ডিউটি করতে পারছে না, তারপরেও তার ভিপি তাকে কিন্তু ছুটি দেয়নি, বলেছে ডিউটি আগে কমপ্লিট করো তারপর কিন্তু ছুটি হবে। মেয়েটি সেই অবস্থায় ডিউটি কমপ্লিট করেছে, তারপর কিন্তু সে বাড়ি গেছে। এটি কথা তিলোত্তমার মা নিজে বলেছিল। আর ঠিক সেইভাবে এই কাউন্সিলরকে তিলোত্তমা কিন্তু এই কথাগুলো বলেছিল। এমনকি শুধু এইটুকুই বলেনি বন্ধুরা, আরও বলেছে। এ কথা শুনে এই কাউন্সিলর জানতে চান সমস্যা কি, তার ঘুম আসছে না নাকি ঘুমানোর সুযোগ পাচ্ছেন না। বুঝতে পারছেন যে তিলোত্তমার ঘুম আসছে না নাকি সে ঘুমানোর সময় পাচ্ছে না।
জবাবে আরজি করে ওই চিকিৎসক পড়ুয়া মানে তিলোত্তমা বলেছিলেন, এমনভাবে তাকে ডিউটি দেওয়া হচ্ছে কিছুতেই পর্যাপ্ত ঘুম সম্ভব নয়। কতটা কষ্ট লাগছে শুনে বলুন তো। মেয়েটি বলছে যে এমনভাবে আমাকে ডিউটি দেওয়া হচ্ছে যাতে আমার যে যতটা পরিমাণ ঘুম, সেই ঘুমটা আমার হচ্ছে না। দু চোখ ঘুম নেমে আসলেও তার কাছে ঘুমানোর কোনো উপায় নেই। পাল্টা ওই কাউন্সিলর জিজ্ঞেস করেন, এমনটা কি কাজের জায়গায় সবার হচ্ছে নাকি? মানে সবার সঙ্গে কি এ ধরনের ঘটনা ঘটছে, শুধুমাত্র নাকি তার সঙ্গে? জবাবে তিলোত্তমা বলেন, কর্তৃপক্ষের কিছু অন্যায় কাজের, পয়েন্ট টু বি নোটেড, কর্তৃপক্ষের কিছু অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য শাস্তিমূলক পদক্ষেপ হিসেবে তার ওপর এই ধরনের ডিউটির খাড়া নেমে এসেছে, হ্যাঁ, বলে অনুমান করছেন। মানে তিলোত্তমা নিজে থেকে বুঝতে পেরেছেন, তিলোত্তমা আঁচ করেছেন যে আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, প্রোটেস্ট করেছি, যার জন্য কিন্তু আমাকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, মানে ডিউটির পর ডিউটি, ঘন্টার পর ঘন্টা ডিউটি। এরপর আরও কী কীভাবে তার উপর শাস্তির খাড়া নেমে আসবে তা তিনি কল্পনা করতে পারছেন না। বুঝতে পারছেন? তিলোত্তমা বুঝতে পেরেছিল যে আমার উপর আরও শাস্তির খাড়া নেমে আসতে পারে বা আমাকে আরও দমানোর জন্য বিভিন্ন কিছু করতে পারে, যেটা আমি হয়তো কল্পনা করতে পারছি না যে কী পর্যায়ে ওরা যেতে পারে। সব কিছু শোনার পর ওই কাউন্সিলরের মানে পরামর্শ স্বরূপ তাকে স্নায়ুর উত্তেজনা, হ্যাঁ, প্রশমনের বেশ কিছু উপায় বলেন। মানে এই বুদ্ধিটি তিলোত্তমার কাউন্সিলর তিলোত্তমাকে দেন, যেটা উনি একজন মানে মনোবিজ্ঞানী হিসাবে যেটা উনি করেছেন। যাওয়ার আগে তিলোত্তমা বলে যান তিনি হয়তো ফের আসবেন। তিলোত্তমা বলেছিলেন যে আমি হয়তো ফের আসবো আপনার কাছে, যদিও সেই সুযোগ আর আসেনি। কারণ ঘটনাটি ঘটার মাসখানেক আগে তিলোত্তমা গিয়েছিল, আর তারপরে যে তিলোত্তমা যাবে তিলোত্তমা জানতো না যে আমি হয়তো আর ফিরে আসতে পারবো না, কারণ আমার সাথে সেই যেটার আঁচ করেছিল তিলোত্তমা সেটাই হবে। তবে এই ঘটনা ঘটবে, এতটা নৃশংস ঘটবে, এটা কিন্তু মেয়েটা ভাবেনি। ভাবলে হয়তো মেয়েটি হসপিটাল থেকে সারা জীবনের মতো চলে যেত। তার মাসখানেকের মধ্যেই আরজিকরের চার দেওয়ালের মধ্যে ঘটে যায় সেই নৃশংস ঘটনা। আরজিকর কাণ্ডের পর দেখতে দেখতে কেটে গিয়েছে মানে প্রায় 7.5 মাস। বুঝতে পারছেন? তিলোত্তমার ঘটনা ঘটা প্রায় 7.5 মাস কেটে গেছে। এই আবহে মুখ খুলেছেন তিলোত্তমার মনস্তাত্ত্বিক কাউন্সিলর। তিনি বলেন, ওই মেয়েটির বাবা আমায় জিজ্ঞেস করছেন, মানে তিলোত্তমার বাবা জিজ্ঞেস করেছেন, দরকার পড়লে আমি আদালতে দাঁড়িয়ে একথা বলতে তৈরি কি না।
মানে এই যে সমস্ত কথা তিলোত্তমার মা বাবাকে বলেছেন, তিলোত্তমার মা বাবা রিটার্ন ওনাকে প্রশ্ন করেছেন যে আপনি যে এই কথাগুলো আমাদেরকে বলছেন, তাহলে এই কথাগুলোকে আপনি আদালতে দাঁড়িয়ে বলতে পারবেন? কিন্তু সেখানে উনি জানিয়েছেন যে আমি প্রস্তুত, আমি রেডি আছি। একটি মেয়েকে আমরা কেউ স্বস্তির ঘুম অবধি দিতে পারিনি, একটি মেয়েকে আমরা স্বস্তির ঘুম অবধি দিতে পারিনি, অথচ তারপরেও সব কিছু আগের, মানে আগের মতোই চলছে। একটি মেয়েকে এভাবে একটা সরকারি হাসপাতালে তাকে ধর্ষণ করা হয়, তাকে খুন করা হয়, আর তারপরেও কিন্তু সবাই ঠিকঠাক মতো নিজের ডিউটি করছেন। মানে যারা তিলোত্তমার অপরাধী, তিলোত্তমার খুনি, তারা হয়তো খোলা আম ঘুরে বেড়াচ্ছে, নিজের মতো করে বুক ফুলিয়ে চলছে, কিন্তু এটা তো দেওয়া যাবে না, তাই না? তাদের যথাযোগ্য শাস্তি দেওয়াটা উচিত। যার জন্য উনি বলছেন যে আমি রাজি আছি, এই সমস্ত কথা আমি আদালতে বলতে রাজি আছি। আর যে কোনো সংবেদনশীল মানুষের কাছেই এই পরিস্থিতি আত্মধিক্কারের। অত্যন্ত এই তিলোত্তমার ঘটনা দুঃখজনক, মর্মান্তিক। কারণ এমন কোনো মানুষ নাই যে মানুষ চাইবে না যে তিলোত্তমার জাস্টিস না হোক বা তিলোত্তমার জাস্টিস না পাক। তিলোত্তমা জাস্টিস পায়, এটা আমরা সকলে চাই। যার জন্য এবার কিন্তু উনি রাজি হয়েছেন। বুঝতে পারছেন বন্ধুরা? তিলোত্তমার মা বাবা বলেছিল যে আমাদের কাছে আমার মেয়ে বলতো না, আমার মেয়ে সবসময় বলতো মা আমরা ভালো আছি, মা আমি ভালো আছি, ওই এখন আমাকে ডিউটি দিচ্ছে বেশি করে, হয়তো এরপরে ঠিক হয়ে যাবে, হয়তো ঠিক হয়ে যাবে। যেটা তিলোত্তমার মা বারবার বলছিল যে এভাবে তোকে ডিউটি কেন দিচ্ছে, তুই বেশি বেশি করে ডিউটি কেন করছিস? কিন্তু মেয়েটি তার মা বাবাকে আস্থা দিত, বোঝাতো যে মা বেশি দিচ্ছে তো কী হলো, আমি শিখতে পারছি, আমি শিখতে এসেছি, আমি শিখছি, ডিউটি দিচ্ছে ডিউটি দোক না, আমি ডিউটির মাধ্যমে শিখতে এসেছি না, তো আমি শিখছি। কিন্তু মেয়েটির যে এতটা কষ্ট হতো, টর্চার করা হতো, মেয়েটি বুঝতে পারলেও মেয়েটি রীতিমতো নিজের কর্তব্য থেকে সরে যায়নি। আর ওই যে হসপিটালে বিভিন্ন রকমের দুর্নীতি হতো, ভেজাল স্যালাইন, ভেজাল ইঞ্জেকশান দেওয়া হতো, ভেজাল নিম্নমানের ওষুধ, আরও অনেক কাজ হতো, পর্নোগ্রাফি, ভিডিও শ্যুট, বুঝতে পারছেন, বিভিন্ন কিছু হতো এই আরজি করে। আর সমস্তটা কে চালাতো? সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের পেছনে অবশ্যই বড় বড় মাথারা রয়েছেন, কিন্তু সন্দীপ ঘোষ সামনে দাঁড়িয়ে সমস্তটার নিজের প্রভাব খাটিয়ে করতেন, যেটা তিলোত্তমা বুঝতে পেরেছিলেন, তিলোত্তমা প্রতিবাদ করেছিলেন। কিন্তু ওই যে প্রতিবাদের ফল তাদের, হ্যাঁ, মানে সহ্য হয়নি। তিলোত্তমার এই প্রতিবাদটা ওরা সহ্য করতে পারেনি, যার জন্য তিলোত্তমার সাথে নৃশংস ঘটনা ওরা ঘটিয়েছে, আর যার জন্য মেয়েটি এই ঘটনার শিকার হয়েছে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা অনেকে বলছেন তিলোত্তমা জাস্টিস পাবে, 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 জাস্টিস পাবে, তবে একটু সময় লাগবে। কারণ একটা কথাই আছে না যে এটা আম গাছ না যে ঢিল ছুড়লাম আম পড়ে গেল, না, একটু সময় লাগবে, তবে জাস্টিস ডেফিনেটলি হবে। চলো, টাটা।